রাস্তা ভেঙ্গে লোকালয়ে পানি প্রবেশ করেছে। লালমনিরহাটের হাতীবান্ধায় উপজেলার যে সিঙ্গিমারি ইউনিয়নের হাজির মোড়ের পশ্চিম দিকে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি কিন্তু ভেঙে গিয়েছে। আপনাদেরকে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক, তিস্তার যে রূপ, সেই তিস্তার ভয়াবহ রূপ কিন্তু দেখছে এই হাতীবান্ধাবাসী। দর্শক, সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বিকেলবেলা থেকেই তিস্তার পানি বাড়তে শুরু করে এবং তিস্তার পানি ইতিমধ্যেই বিভিন্ন লোকালয় এবং নিম্ন অঞ্চলগুলো যে রয়েছে সেই নিম্ন অঞ্চলে কিন্তু প্রবেশ করেছে। আমরা যে দৃশ্যটি দেখাচ্ছি, এটি কিন্তু হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের যে হাজির মোড় এলাকা রয়েছে, সেই হাজির মোড়ের পিছন দিকেই, অর্থাৎ পিছন পাশে একটি যে রাস্তা রয়েছে, সেই রাস্তাটি কিন্তু ভেঙে গিয়েছে। সেই রাস্তাটি ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। পাশাপাশি দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই রাস্তাটির অপর দিকে যে মানুষজন রয়েছে, সেদিকে কিন্তু প্রায় 100 থেকে 150 জন মানুষ কিন্তু রয়েছে এবং পরিবার কিন্তু রয়েছে বেশ কয়েকটি। তাদের সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে হাতীবান্ধার যে উপজেলা সড়ক, অর্থাৎ হাতীবান্ধার সঙ্গে যে যোগাযোগ, সেটি কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে রাস্তাটি ভেঙে গিয়েছে, এই রাস্তাটি পরিদর্শন করার জন্য কিছুক্ষণ আগে হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া যে রয়েছেন, তিনি কিন্তু এই ঘটনাস্থলে এসেছিলেন এবং এই যে ভাঙ্গা রাস্তা, অর্থাৎ এই পানির স্রোতের কারণে যে রাস্তাটি ভেঙে গিয়েছে, এই রাস্তাটি তিনি পরিদর্শন করেছেন এবং তিনি জানিয়েছেন।
আমরা প্রথমে একটু সুসংবাদ দিই যে পানি উন্নয়ন বোর্ডের বরাতে যেটা আমরা সংবাদ পেয়েছি যে রাত 12টার পর থেকে আমাদের পানির ফ্লোটা কমে যাবে, পানির চাপ কমবে, তখন পানি কমতে থাকবে। যদিও আমরা দেখলাম যে এখানে আমাদের যে সিঙ্গিমারি 1 নম্বর ওয়ার্ডের এখানে আমাদের একটা রাস্তা ছুটে গেছে, তার ফলে কিছু বাড়ি ঘর, লোকজন পানিবন্দী হয়েছে। তো আমাদের পক্ষ থেকে শুকনা খাবার, বিশেষ করে চাল ডাল হচ্ছে, তারপরে হচ্ছে মশলা, এই ধরনের যে দুর্যোগ ব্যবস্থাপনার যে শুকনা খাবারের প্যাকেট আছে পর্যাপ্ত, আমরা শুকনা খাবার পৌঁছে দিব আগামীকাল। তবে আজকে তাৎক্ষণিকভাবে যে মানুষগুলো বিকালের পানিবন্দী হওয়ার কারণে খাবার পায় নাই, তাদের জন্য আমরা চিড়া মুড়ি এবং গুড় যেন রাতে খেতে পারে এই ব্যবস্থা করব। আর আশা করি কালকের মধ্যে আমাদের এই সকাল থেকে আমাদের যে যে পয়েন্টটি বাঁধ ভেঙে গিয়েছে সেখানে আমরা পয়েন্টের বাঁধটা মেরামতের ব্যবস্থা নিব। আর আরেকটি জায়গাতে আমরা তথ্য পেয়েছি যে আমাদের যে সিঙ্গিমারি এবং গড্ডিমারি ইউনিয়নের মাঝে ভেসার মোড় বোধহয় বলে, ভেসির মোড়, ওই জায়গাতে হচ্ছে পানি ওভারফ্লো হওয়ার সম্ভাবনা ছিল। তো আমরা আমাদের জিও ব্যাগ এবং হচ্ছে ব্যাগ দিয়ে মাটির ব্যাগ বস্তা ফেলা হচ্ছে, যাতে হচ্ছে এই জায়গাটি নতুন করে আর ভাঙন না হয়। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে অলরেডি জেলা প্রশাসক স্যারের সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগেও। স্যার বলেছেন যে যারা পানিবন্দী আছে তাদেরকে যেন আমরা শুকনা খাবার সরবরাহ করি। পাশাপাশি আগামীকাল হচ্ছে সরকারের পক্ষ থেকে জিআর চাল এবং হচ্ছে নগদ ক্যাশ যদি প্রয়োজন হয় সেটার ব্যবস্থা করা হবে। আমরা তাৎক্ষণিকভাবে দেখতেছি কোথায় ক্ষয়ক্ষতির কী পরিমাণ, বা এটা যদি না বাড়ে তাহলে তো ইনশাল্লাহ আমাদের এই যে প্রস্তুতি আছে তাতেই হবে, আর যদি বাড়ে তাহলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব। রাতে হচ্ছে আমাদের যে মেসেজ আছে যে রাতের পর থেকে মানে 12টা বা 1টার পর থেকে হচ্ছে পানি কমা শুরু করবে। তো পানি কমলে আমরা এই পানি আর বাড়বে না, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে যারা উপকূলবর্তী, বিশেষ করে হচ্ছে নদীর তীরবর্তী এলাকায় বসবাস করেন, তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে পানির গতিবিধি লক্ষ্য করে, বিশেষ করে যদি কোনো রাস্তা বা বাঁধ ভেঙে যায় সেক্ষেত্রে তো আকস্মিক প্লাবিত হতে পারে। তো ওই এলাকাগুলোতে আমরা কিন্তু চেয়ারম্যানদেরকে নির্দেশনা দিয়েছি গ্রাম পুলিশ মোতায়েন রাখতে, যে মানুষ যেন নিরাপদে ঘুমাতে পারে। কিন্তু আমরা সতর্ক আছি, আমাদের চেয়ারম্যান, মেম্বার বা জনপ্রতিনিধি যারা, উপজেলা প্রশাসন, দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর, তারাও কিন্তু আমরা দেখতেছি যে কোথায় কোথায় ঝুঁকিপূর্ণ আছে সেই এলাকাগুলোতে আমাদের নজরদারি আছে, যাতে ইমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া যে রয়েছেন তিনি জানিয়েছেন যে রাতে কিন্তু পানি কমার যে প্রবণতা সেটি কিন্তু রয়েছে, রাতে পানি কমে যেতে পারে এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে 6টি ইউনিয়ন, এই 6টি ইউনিয়ন কিন্তু বেশ ঝুঁকিতে রয়েছে। এই তিস্তার যে ভয়াবহ রূপ, আজকে বিকেল থেকে তিস্তার যে ভয়াবহ রূপ সেটি কিন্তু দেখাতে শুরু করেছে এবং ভারতের উজান থেকে অর্থাৎ গজলডোবা ব্যারেজে এই পানি ছেড়ে দেওয়ার কারণে বিকেল থেকেই হু হু করে পানি বৃদ্ধি পেতে থাকে এবং রাত যত গভীর হয় তত কিন্তু এই পানির যে স্রোতের মাত্রা সেটি বৃদ্ধি পেতে থাকে। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.